শিক্ষার উদ্দেশ্য হলো একটি শূন্য মনকে একটি খোলা মন দিয়ে প্রতিস্থাপন করা। Welcome dear student, আজকে পর্যায় সারণীর part-9 নিয়ে আলোচনা করব। তো পার্ট-8-এ বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, তো কিছুটা প্রশ্ন বাকি থেকে গিয়েছিল, তো সেটা আজকে আমরা কমপ্লিট করব। তো গতকাল আমরা 12 পর্যন্ত যে সব প্রশ্নগুলো ছিল সেটা আমরা করে নিয়েছি। আজকে আমরা মার্ক করব যে 13 দাগে প্রশ্নটি কি বলছে, একটি মৌলের পরমাণুতে একটি মৌলের পরমাণুতে কে কক্ষে দুইটি, কে কক্ষে দুইটি এবং বলছে এল কক্ষে 8টি এবং এম কক্ষে 7টি ইলেকট্রন আছে, 7টি ইলেকট্রন আছে। মৌলটির পরমাণু ক্রমাঙ্ক কত? মৌলটির পরমাণু ক্রমাঙ্ক কত? ক্রমাঙ্ক কত? এটা একেবারে নিচু ক্লাসের প্রশ্ন। বলছে মৌলটির যোজ্যতা কত? মৌলটির যোজ্যতা কত? নেক্সট বলছে মৌলটি পর্যায় সারণীর, মৌলটির পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত? কোন শ্রেণীতে অবস্থিত? তো এখানে তিনটি প্রশ্নের মধ্যে লাস্ট প্রশ্নটা তোমাদের ক্লাস 10-এর প্রশ্ন, আর যে দুটো প্রশ্ন আছে তোমরা নিচু ক্লাসে জেনে এসেছো। এটা তোমাদের এসেছিল madhamik পরীক্ষা 2002-এ। নেক্সট পরবর্তী প্রশ্ন 14, এখানে বলছে যে ধরো দুটি মৌলের চিহ্ন এ ও বি, দুটি মৌলের চিহ্ন এ ও বি এবং এদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 7 ও 20 এবং এদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 7 ও 20। এখানে বলছে মেন্ডেলিভের পর্যায় সারণীতে এ ও বি এর অবস্থান নির্দেশ করো। তো মেন্ডেলিভের পর্যায় সারণীতে এ ও বি এর অবস্থান নির্দেশ করো, অবস্থান নির্দেশ করো। এই প্রশ্নটি এসেছিল তোমাদের madhamik এক্সাম 2015-তে। নেক্সট পরবর্তী প্রশ্ন 15 দাগে এ ও বি এবং সি, তাহলে এ বি ও সি এই তিনটি মৌলের পারমাণবিক সংখ্যা মৌলগুলির পারমাণবিক সংখ্যা যে 3, 11 ও 19। এখানে আমাদের 1 নম্বর বলা হচ্ছে যে মেন্ডেলিভের বলছে যে মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌল তিনটির অবস্থান কোন শ্রেণীতে? মৌল তিনটির অবস্থান কোন শ্রেণীতে? কোন শ্রেণীতে? নেক্সট পরবর্তী দ্বিতীয় নম্বর প্রশ্ন বলছে এদের মধ্যে কোনটির ধাতব গুণ সবচেয়ে বেশি? ধাতব গুণ সবচেয়ে বেশি। এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2009। নেক্সট পরবর্তীতে 16 দাগের প্রশ্ন যে দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? এখানে অপশান কিছু দেওয়া রয়েছে। অপশান এতে 1, বিতে 16, সিতে 17, ডিতে 2। তো সঠিক উত্তর হয়ে যাবে কি 17। এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2019-এ। নেক্সট পরবর্তী প্রশ্ন 17 দাগে বলছে প্রদত্ত কোন ধর্মটি, প্রদত্ত কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? মৌলদের পর্যায়গত ধর্ম নয়। ওকে, অপশান এতে বলা হচ্ছে যে ঘনত্ব, অপশান বিতে বলা হচ্ছে গলনাঙ্ক, অপশান সিতে বলছে স্ফুটনাঙ্ক, অপশান ডিতে বলা হচ্ছে যে তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা। তো এই প্রশ্নটি এসেছিল madhamik এক্সাম 2020-তে। ওকে, এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, তেজস্ক্রিয়তা। নেক্সট পরবর্তী প্রশ্ন 18 দাগ, যে দীর্ঘ পর্যায় সারণীর, দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলি, চতুর্থ পর্যায়ে কতগুলি মৌলিক পদার্থ আছে? কতগুলি মৌলিক পদার্থ আছে? তো এখানে অপশান কিছু দেওয়া রয়েছে। অপশান এতে 8, অপশান বিতে হচ্ছে 32, অপশান সিতে দেওয়া রয়েছে 16 এবং অপশান ডিতে বলছে 18। এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2023-এ। ওকে, তো এর উত্তরটি হয়ে যাবে অপশান 18। নেক্সট পরবর্তীতে 19-এ, মেন্ডেলিভের পর্যায় সারণীর, মেন্ডেলিভের পর্যায় সারণীর আধুনিক ভাষ্যরূপে, আধুনিক ভাষ্যরূপে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে? কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী, কয়টি শ্রেণী আছে? একবারে সহজ প্রশ্ন, এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2001-এ, 2003-এ এবং 2006 এবং 2008-এ। ওকে, নেক্সট পরবর্তী 20 দাগের প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে, দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপের সংখ্যা কয়টি? গ্রুপের সংখ্যা কয়টি? এটাও একেবারে সহজ প্রশ্ন, এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 11-তে, 14-তে, 18-তে এবং 22-এ। নেক্সট পরবর্তী 21-এর দাগের প্রশ্ন, যে মেন্ডেলিভের পর্যায় সারণীতে, মেন্ডেলিভের পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায় অপেক্ষা কয়টি মৌল বেশি আছে? কয়টি মৌল বেশি আছে? তো দ্বিতীয় পর্যায়ে মৌল আছে 8টি এবং প্রথম পর্যায়ে মৌল আছে 2টি, এটা মাইনাস করলে কত হচ্ছে? 6টি, অর্থাৎ আমাদের উত্তর হবে 6টি। এটা এসেছিল madhamik এক্সাম 2013 সালে। ওকে, নেক্সট পরবর্তীতে 22-এ, যে দীর্ঘ পর্যায় সারণীর, দীর্ঘ পর্যায় সারণীর প্রথম পর্যায়ে অবস্থিত, প্রথম পর্যায়ে অবস্থিত নিষ্ক্রিয় গ্যাসটির নাম লেখো। নিষ্ক্রিয় গ্যাসটির নাম লেখো।
এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 2012-তে। এটার উত্তর হয়ে যাবে কি হিলিয়াম। নেক্সট পরবর্তীতে 23-এ পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাস মৌলগুলি, নিষ্ক্রিয় গ্যাস মৌলগুলি অবস্থান বিবৃতি করো বা অবস্থান কোন শ্রেণীতে, কোন শ্রেণীতে। তো এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 2000-এ এসেছে এবং 2002-এ একবার এসেছে। এখানে পর্যায় সারণীর কথা শুধু বলছে, তাহলে উত্তর হয়ে যাবে কি 0। যদি আধুনিক দীর্ঘ পর্যায় সারণী বলতো তাহলে উত্তর হয়ে যেত কি 18 নম্বর শ্রেণীতে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন 24। এখানে হচ্ছে দীর্ঘ পর্যায় সারণীর, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে, কোন শ্রেণীতে গ্যাসীয়, তরল ও কঠিন, গ্যাসীয়, তরল এবং কঠিন ভৌত অবস্থায়, ভৌত অবস্থায় মৌল বর্তমান, মৌল বর্তমান। এটা এসেছিল কি madhamik এক্সাম 2022 সালে। ওকে, এটা কত উত্তর হবে যে 17 নম্বর শ্রেণী। ওকে, দীর্ঘ পর্যায়ের জন্য। আর এখানে যদি শুধু পর্যায় সারণী বলতো তাহলে উত্তর হবে কি যে 7-এর বিতে। ওকে, এটা লেখার দরকার নেই, আউট করে দাও। নেক্সট পরবর্তীতে এটা হচ্ছে 24 নম্বর প্রশ্ন হয়ে গেল। নেক্সট পরবর্তী পেজে হচ্ছে 25 নম্বর প্রশ্ন, যে কোনো মৌলের পরমাণুর কে কক্ষে, আচ্ছা না, নেক্সট পরবর্তী হচ্ছে 25-এ হচ্ছে হয়ে যাবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে, মেন্ডেলিভের পর্যায় সারণীতে ক্ষার ধাতুগুলি কোন গ্রুপে অবস্থিত, ক্ষার ধাতুগুলি কোন গ্রুপে অবস্থিত।
কোন গ্রুপে অবস্থিত? ওকে, এটা এসেছে madhamik এক্সাম 2015 সালে। নেক্সট পরবর্তীতে 26-এর দাগের 26-এ কি বলছে যে ক্ষার ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীর কোন গ্রুপের অন্তর্গত? কোন গ্রুপের অন্তর্গত? এটা এসেছিল madhamik এক্সাম তোমাদের 2022-এ। নেক্সট পরবর্তী প্রশ্ন, জল ও বেনজিনের মধ্যে, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? দ্রবীভূত হয়। ওকে, এটা এসেছিল madhamik এক্সাম তোমাদের 2024-এ। এর উত্তর হয়ে যাবে কি জল। নেক্সট পরে 28, 2 নম্বর শ্রেণীর সবচেয়ে ভারী মৌল কোনটি? 2 নম্বর শ্রেণীর সবচেয়ে ভারী মৌল কোনটি? ওকে, এটা হয়ে যাবে যে রেডিয়াম। এটা এসেছিল madhamik এক্সাম 23-এ, মানে 2023-এ। নেক্সট 29-এ, একটি অভিজাত মৌলের নাম লেখো। একটি অভিজাত মৌলের নাম লেখো। এটা এসেছিল madhamik এক্সাম 2022-এ। অভিজাত মৌল বলতে এখানে নোবেল গ্যাসের কথা বলা হয়েছে। তো নোবেল গ্যাস যখন তোমাদের পড়ানো হয়েছিল তখন নোবেল গ্যাসকে কি কি নামে ডাকা হয়ে থাকে বা কি কি নামে পরিচিত সেগুলোও বলেছিলাম। ওকে, তো যতটা ক্লাস হয়েছিল তোমাদের থিওরিতে সেখান থেকে এই এতগুলো প্রশ্ন তোমাদের বিগত বছরে এসেছিল।
তো এই প্রশ্নগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে এই চ্যাপ্টারটা থেকে কেমন প্রশ্ন আসবে। বিশেষ লেন্দি একটা প্রশ্ন আসে না, তোমাদের 1 নাম্বার প্লাস 1 নাম্বার, মানে বিশেষ করে দেখতে গেলে 1 নাম্বারের কোশ্চেনগুলোই বেশি এসে থাকে। যারা ভালো করে বুঝবে, যারা ভালো করে খুঁটিয়ে পড়বে, তারাই এই চ্যাপ্টারটা থেকে নম্বর তুলতে পারবে। আর তোমাদের খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, খুব খুঁটিয়ে নাটিয়ে সব কিছুই তোমাদের থিওরি ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে। যারা দেখেছ খুবই ভালো, যারা দেখোনি অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। আর তোমাদের এই ক্লাসের নিচে ডেসক্রিপশানে টেলিগ্রামের গ্রুপ দেওয়া রয়েছে, মানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে পিডিএফ তো পেয়ে যাবে ঠিকই, কিন্তু ওখানে এই চ্যাপ্টার থেকে কিছু এমসিকিউ টাইপের কোশ্চেনগুলোও দেওয়া হয়ে থাকে এবং ইউটিউবেও আপলোড করা হয়। তোমরা ওখান থেকে কোশ্চেনগুলো মার্ক করতে পারো এবং নিজেদের প্র্যাকটিসটা খুব ভালোভাবে করতে পারো। ওকে, তো আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করব। নেক্সট আগামীকাল পরবর্তী ক্লাসে এই পর্যায় সারণীতেই তোমাদের পারমাণবিক ব্যাসার্ধ এবং আয়নাইজেশান এগুলোর ওপর কেমন মৌলগুলোর ক্রমহ্রাসমান বৃদ্ধি হয় বা হ্রাস হয়, এগুলো আমরা আগামীকাল ক্লাস থেকে শুরু করব। ওকে, তাহলে সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।